আজকে কিন্তু চলে এসেছি পুরোপুরি আমাদের রথ দেখা কলাবাচা, সব রকমের দিন শুরু এবং রাত শুরু। আমার নেই কাজ নেই, সবার তো কিছু না কিছু কাজ আছে, কিন্তু সবাই বলে আপনি না থাকলে এটা হয় না, ও বলে যে আপনি না থাকলে এটা হয় না। আমাদের বন্ধুদের মধ্যে কিন্তু বেশিরভাগই সবাই লেনদেন করে সবাই সবাইকে ডাকে। সেখান থেকে শুরু হয়েছে আমাদের আজকের ভিডিওটা। এই ভিডিওটা কিন্তু একদিনের নয়, প্রায় 7 দিন ধরে হচ্ছে। এটা আমাদের করিমপুরের ফার্স্ট দিনের শোরুমে যাওয়া। শোরুমে যাওয়া বলতে গেলে আমাদের একটা বাইক কিনতে হবে, মেয়ে জামাইকে দিতে হবে। মেয়ে বলেছে নেবে, জামাই কিছু বলেনি না জানি না, তবে দিতে হবে। যাবে, মেয়ে বলেছে বাইক নেবে বুলেট, এখন তো বুলেট ছাড়া কিছু চলে না। আমরা কিন্তু শোরুমের মধ্যে প্রথমে যে গাড়িটা ছিল এই গাড়িটাকে আমরা খেয়ালই করিনি, কিন্তু আমাদের ওই গাড়িটাই নাকি জামাইয়ের পছন্দ, আমরা বুঝতে পারিনি। তবে আমরা কিন্তু চকচকে দেখে চলে গেছি চকচকের কাছে। এই যে এই গাড়িটা দেখে আমার জামাইয়ের খুব, আমাদের খুব পছন্দ হয়েছে, জামাইয়ের নয়, জামাইয়ের ভালো লাগেনি। আমরা তো দেখছিলাম, শুধু এই গাড়িটা নয়, আরও বিভিন্ন রকমের গাড়ি আছে, সব গাড়িগুলো দেখছিলাম। অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন কোন গাড়িটা বেশি ভালো হয়েছে এবং কোন গাড়িটা ভালো হবে। যদিও আমরা বুক করে ফেলেছি একটা, সেটা ফাইনালি দেখাচ্ছি আপনাদেরকে, কেননা আমাদের পছন্দ হলে তো হবে না, যারা চাপবে যারা নেবে তাদের তো দেখতে হবে। এটা কিন্তু স্টাফ, এদের ব্যবহার খুব ভালো ছিল। বাইক দেখতে দেখতে অনেকগুলো দেখা হয়ে গেছে, দাম দর চলছিল, সবার সাথে কথাবার্তা চলছিল। এই বাইকটা তো আমার বেশ ভালো লেগেছে, কেননা কালারটা বেশ ভালো। ফাইনালি এই বাইকটা পছন্দ করেছে আমাদের জামাই। ম্যানেজারের সঙ্গে কথা চলছিল দাম দর নিয়ে, কোনটা কত দাম। অ্যাকচুয়ালি আমি ছাড়া নাকি গাড়ি পছন্দ হবে না। সেখান থেকে চলে এসেছি কিন্তু আবার ডোমকলে আমরা। এটা ডোমকল শোরুম, ডোমকলে এসে আমরা আবার এই গাড়িটাকে দেখলাম, মানে দাম জানতে এসেছিলাম, সত্য বলতে মিথ্যে নেই, কেননা সেখান থেকে আমাদের আবার করিমপুর যেতে হবে। এখানে একটুখানি হচ্ছে না মনে হচ্ছে, দরদাম চলছিল, যাক মনে পছন্দ হয়নি। আমরা কিন্তু গাড়ি দেখাশোনা করে আমরা কিন্তু চলে গেছি করিমপুরে। ফাইনালি করিমপুরে বুক করেছি আমরা ওই গাড়িটাকে, জামাই যেটাকে পছন্দ হয়েছে সেটাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা কিন্তু ফাইনালি এই বাইকটা কিনে ফেলেছি, বুক করা হয়ে গেছে আমাদের। পরের ভিডিওতে দেখা হবে, আবারও দেখা হবে।